দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে ফুল কমপ্লিট মাইক সেট একটা বিক্রি আছে। এখানে কি কি মাল আছে সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব এবং বলেও দিব। কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে এই মাইক সেটের বিষয়ে সব কিছু জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কেউ কিনতে চাইছেন বা বিক্রি করাতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালগুলো আপনারা বিক্রি করবেন ওই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, বিক্রির মালপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো কি যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই ম্যাগনেটগুলো খুবই ভালো ম্যাগনেট। তো এই ম্যাগনেটগুলো যদি আপনারা একবার ইউজ করেন তাহলে কোম্পানির স্পিকার আর কোনো দিনই আপনারা কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। এবং বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে সেই স্পিকার থেকে এটা আলাদা স্পিকার, তো তার থেকে ভালো বাজবে, এটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি। আপনারা কিনলেই বুঝতে পারবেন যে এই স্পিকারগুলো কেমন। তো একবার কিনলে আপনারা বুঝতে পারবেন বন্ধুরা যে স্পিকারের কোয়ালিটি কেমন এবং এর রেজাল্ট কেমন এবং এর ম্যাগনেট কোম্পানি স্পিকারের মতো লংজিভিটি হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো যদি আপনারা কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হয়ে যাবে। তো সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে ভালো প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, फुल कंप्लीट एक माइक सेट बिक्री है। इसमें 6/15 का चार बॉक्स है, स्पीकर डाला हुआ है, पी ऑडियो 500 वाट 22-26 का स्पीकर डाला हुआ है। तो इसके साथ आप लोग CA20 आप लोगों को एक मिल जाएगा, स्ट्रेंजर का 3K दो पीस मिल जाएगा, स्ट्रेंजर का 701 मिल जाएगा, स्टेबलाइजर 12 KB एक मिल जाएगा, स्टूडियो मास्टर का मिक्सचर 12 चैनल का एक मिल जाएगा, SM6 stranger का 6 चैनल का मिक्सचर एक मिल जाएगा और चोंग यूनिट LT लेकर आप लोगों को 15 पीस का सेटिंग चोंग का वो भी मिल जाएगा। ये सेटअप का उम्र हुआ है 3 साल, कंडीशन ठीक ठाक ही है। तो ये माल आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ କମ୍ପ୍ଲିଟ୍ ମାଇକ୍ ସେଟ୍ ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର 6/15 ଅଛି, ଚାର ପିସ୍, 500 ୱାଟ୍ ପି ଅଡ଼ିଓ ସ୍ପିକର ଲଗାনো ଅଛି, 22-26ର ସ୍ପିକର ଅଛି 15 ଇଞ୍ଚି। ତ ତୁମର CA20 ଗୋଟେ ମିଳିଯିବ 3000, ଷ୍ଟ୍ରେଞ୍ଜର ଦୁଇ ପିସ୍ ମିଳିଯିବ, ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 701 ଗୋଟେ ମିଳିଯିବ, ଷ୍ଟେବିଲାଇଜର 12 KB ଗୋଟେ ମିଳିଯିବ, ଷ୍ଟୁଡ଼ିଓ ମାଷ୍ଟର 12 ଚ୍ୟାନେଲର ଗୋଟେ ମିକ୍ସଚର ମିଳିଯିବ, ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 6 ଚ୍ୟାନେଲ ଗୋଟେ ମିକ୍ସଚର ମିଳିଯିବ, ଆଉ ଚଙ୍ଗ LT unit ତୁମର ସେଟିଂ 15 ପିସ୍ ଚଙ୍ଗର ସେଟିଂ ମିଳିଯିବ। ତ ଏଇ ମାଲଟାର ବୟସ ହେଉଛି ତୁମ 3 বছর, କଣ୍ଡିସନ୍ ଭଲ ଅଛି। ତ ଏଇ ମାଲଟା ଅଛି ମୋ এলাকার মধ্যে। তো তোমার যদি এই কমপ্লিট মাইক সেটটা তোমার কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, ফুল মাইক সেট একটা বিক্রি আছে। এখানে 6/15 বক্স আছে, চার পিস, স্পিকার লাগানো আছে 15 ইঞ্চি, 500 ওয়াট পি অডিও 22-26-এর স্পিকার লাগানো আছে। এর সাথে এমপ্লিফায়ার পাবেন CA20 একটা, স্ট্রেঞ্জারে 3000 দুই পিস, স্ট্রেঞ্জারের 701 একটা, স্টেবিলাইজার 12 কিলো একটা, স্টুডিও মাস্টারের মিক্সচার 12 চ্যানেল একটা, স্ট্রেঞ্জার 6 চ্যানেল মিক্সচার একটা, চং ট্রান্সফরমার LT সমেত 15 পিসের সেটিং, চং সেটিং আপনারা পেয়ে যাবেন। এই সেট বয়স হয়েছে 3 বছর।
কন্ডিশান খুবই ভালো আছে। তো এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই কমপ্লিট মাইক সেটটা যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই সেট আপটার দাম আছে 2,30,000 টাকা দাম আছে। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, 6/15 বক্স 4 পিস এবং এর সঙ্গে আপনারা এমপ্লিফায়ার সমেত ফুল কমপ্লিট সেট একটা বিক্রি আছে। তো 6/15 4 পিসের স্পিকার লাগানো আছে, 15 ইঞ্চি 500 ওয়াট পি অডিও 22-26-এর স্পিকার লাগানো আছে। CA20 amplifier একটা পেয়ে যাবেন, স্ট্রেঞ্জার 3000 দুটো পেয়ে যাবেন, 700 স্ট্রেঞ্জারের একটা পেয়ে যাবেন, স্টেবিলাইজার 12 কিলো একটা পেয়ে যাবেন, স্টুডিও মাস্টারের 12 চ্যানেল মিক্সচার একটা পেয়ে যাবেন, স্ট্রেঞ্জার 6 চ্যানেল মিক্সচার পেয়ে যাবেন একটা, আর 15 পিস চঙের সেটিং, কমপ্লিট সেটিং চং ইউনিট LT সমেত পেয়ে যাবেন। এর বয়স হয়েছে 3 বছর। এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।